হ্যালো গাইস, আমি আপনাদের বলবো আজকে কিভাবে গেম ডাউনলোড করতে হয়। প্রথমে প্লে স্টোরে ঢুকবেন, পরে সার্চ বক্সে যাবেন, এখানে সার্চ করবেন Indian bike 3D game, automatically চলে আসবে। এই যে চলে এসেছে। এখন সার্চ দিবেন, এই যে গেমটি, এখানে ইনস্টলে চাপ দিলে গেমটি ইনস্টল হয়ে যাবে। এই যে এগুলো হচ্ছে গেমের অ্যানিমেশন, আপনারা দেখে ডাউনলোড করতে পারেন, একদম রিয়েল গেম। এখন আপনারা চাইলে এটা ডাউনলোড করতে পারেন। এই যে ইনস্টল বাটনে চাপ দিলেই ইনস্টল হয়ে যাবে গেমটি। এখানে ইনস্টলে চাপ দিলেই গেমটি ইনস্টল হয়ে যাবে।